আমরা চেয়েছিলাম ধ্রুব রাঠি, পেয়েছি কিছু আমের আঠি। যেই আমের আঠি থেকে না হয় গাছ না হয় পাতা, তাদের আছে শুধু মুখ ভরা অপ্রাসঙ্গিক কথা। কয়েকদিন যাবৎ ফেসবুকে দেখতেছি অনেকেই ফেসবুকে পোস্ট করে বলতেছে আন্তর্জাতিক মহলে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি গ্রহণযোগ্য ইউটিউবার হচ্ছে ধ্রুব রাঠি। আমরা যদি সবাই একসাথে আমাদের পরিস্থিতি মেইল করি তাহলে অবশ্যই তার নজরে আসবে, আর তার নজরে আসা মানে ভারত জুড়ে ছড়িয়ে যাবে এই নিউজ। মিডিয়ারাও টিআরপির লোভে প্রচার করবে, এতে করে বহির্বিশ্বে এসব ছড়াতে বেশি সময় লাগবে না। ভাই, একবার চিন্তা করে দেখেছেন, দেশের এমন একটা পরিস্থিতিতে এসে আমরা আমাদের কোনো ইনফ্লুয়েন্সারদের থেকে এমন কোনো সাহায্য পাচ্ছি না। আমাদের হাত বাড়াতে হচ্ছে অন্য দেশের কাছে, অন্য দেশের ইউটিউবারের কাছে। আমাদের দেশের মিডিয়াগুলোর এখন টিআরপির দরকার হয় না, তাদের টিআরপির দরকার হয় তখন যখন রাস্তায় ডাস্টবিন স্টার হিরো আলম কিংবা কোনো টিকটকার বের হয়, তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে। একদিন তো দেখলাম কোনো এক সাংবাদিক নামক সাংঘাতিক ভাইকে হিরো আলমের মতো একজন অভিনেতা ধমক দিচ্ছে, তারপরেও তাদের নিয়ে নিউজ করতেছে, কারণ তখন তাদের রিচ লাগবে, টিআরপি লাগবে। কিন্তু এখন দেশ জুড়ে একটা বিষয় নিয়ে উত্তাল, কিন্তু তারা পড়ে আছে কোন নায়িকা কখন কি পরে ঘুমায়, আম্বানির ছেলের বিয়েতে কে কি পরে গেল। এদিকে আমাদের বাতাবি লেবু টিভি আছে সবচেয়ে শান্তিতে, কারণ তাদের কোনো টিআরপির চিন্তাও নাই, দেশের প্রয়োজনে কোনো নিউজও নাই। দেশ যখন গরম তারা তখন প্রচার করছে মুগ ডালের বাম্পার ফলন। শুনেছিলাম বাংলাদেশে নাকি রিকশাওয়ালার চেয়ে সাংবাদিকের সংখ্যা বেশি, কিন্তু এমন গুরুত্বপূর্ণ সময়ে তারা যে কোথায় থাকে কেউই খুঁজে পায় না। হয়তো কোনো নায়ক নায়িকার বাসায় ইন্টারভিউ নেওয়ার কাজে ব্যস্ত থাকে। আর্চ বিশপ ডেসমন্ড টুটু বলেছিল, জুলুমকালে যদি তুমি চুপ থাকো তাহলে তুমি জুলুমের পক্ষ নিয়েছ। আর এই কথাকে প্রমাণ করে দিচ্ছে আমাদের দেশের ইউটিউবার নামক ইউটিউবাররা। অনেকেই ভাবতে পারেন তারা হয়তো নিজেদের গা বাঁচানোর জন্য এভাবে চুপ করে আছেন। আসলে আপনাদের ধারণা ভুল। তারা দেশে বিশাল বন্যা হওয়ার অপেক্ষা করছে। বন্যা চলে আসলেই তারা তাদের ক্যামেরা নিয়ে ভিডিও তৈরি করার উদ্দেশ্যে মাঠে নেমে যাবেন। তবে পাবলিক গালাগালি করে কিছু মানুষকে পথে নিয়ে এসেছে। চুপ করে থাকলে তো পেজ আইডি সব গায়েব হয়ে যাচ্ছে, এই ভয়ে এখন অনেকের ঘুম ভাঙতেছে। আমাদের দেশের প্রাণপ্রিয় খেলোয়াড় ভাইরাও আস্তে আস্তে মুখ খোলা শুরু করছেন। ইতিমধ্যে আমাদের সোনার দেশের প্রাণপ্রিয় খেলোয়াড় তাওহিদ হৃদয় তার ফেসবুক পেজে পোস্ট করে বলেছেন, সবকিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর তো না হোক। ক্রিকেটার শরীফুল তার পেজে পোস্ট করে জানিয়েছেন, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্র ছাত্র ঝরুক। আরেকদিকে ক্রিকেট বিশ্বের সেরা ক্যাপ্টেন নাজমুল হোসেন 32টা দাঁত বের করে কালো টি শার্ট, কালো ঘড়ি, কালো ব্যাচ পরে একটা ছবি ছেড়ে ক্যাপশন দিয়েছেন, আমি শান্ত ছিলাম কিন্তু আমি অন্ধ ছিলাম না। তার এই পোস্টকে নিয়ে কেউ কেউ বলতেছে সে কোটার পক্ষে ইঙ্গিত দিয়েছে, সরাসরি বলতে পারতেছে না তাই এভাবে বলছে। আবার কেউ কেউ বলতেছে ও তো অন্ধই, মুখে হাসি নিয়ে আবার প্রতিবাদ হয় নাকি। কিন্তু আমাদের দেশের গর্বিত দুইজন ব্যক্তি যারা হাজারো মানুষের আইডল, সাকিব আল হাসান ও মাশরাফি বিন মর্তুজা কি কোনো পোস্ট করবে না ভাই? এদেশের মিউজিক ব্যান্ডগুলো এমনিতে অনেক নীতি আর নৈতিকতার কথা বলে, এমন সময় তারা যেন কোথায় হারিয়ে যায় তাদেরকে খুঁজেই পাওয়া যায় না।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এমন একটা দেশে বাস করি যে দেশে ৬০ টাকার নিচে কোনো সবজি নাই, কিন্তু এটা নিয়ে তেমন কারো মাথা ব্যথাও নাই। দেশ রসাতলে যাক, তাতে আমার কি, এমন একটা ভাব নিয়ে চলছে সবাই।